জয় হিন্দ বন্ধুরা, যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষার কনস্টেবল এবং sub inspector form fill up করেছো, তারা অপেক্ষার দিন গুনছো যে তাদের পরীক্ষা কবে সংগঠিত হতে চলেছে। তা আজকের এই ভিডিওটিতে তোমরা তোমাদের এক্স্যাক্ট দিন খুঁজে পাবে এবং তোমাদের সেভ স্কোর জানতে পারবে, Obc নিয়ে তোমাদের যে সমস্যার সম্মুখীন হতে হবে কতটা সেটাও জানতে পারবে। তা অবশ্যই তোমরা আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত গুরুত্ব সহকারে দেখবে। চাকরির প্রস্তুতি 2024 West Bengal police constable sub inspector লেখা হয়নি, অসুবিধা নেই, তাও বলে দেব। পরীক্ষা কবে হবে, কত নাম্বার সেভ স্কোর হবে। চলো, প্রথমে বলেছে ওয়েস্ট বেঙ্গল এক্সাম কবে হবে। আগে কনস্টেবলের যদি সিট দেখি, 11,749টা সিট আছে কনস্টেবলের, এবং সাব ইন্সপেক্টরের জন্য সিট আছে 1131টি। তার মানে বুঝতে পারছো যে এই যে আসন সংখ্যা, অ্যাকচুয়ালি এতটা তো আর আসন খুব বেশি তা তো নয়, কারণ 12 lakh approx student form fill up করেছে। তাদের প্রত্যেকের টার্গেট কি, যেহেতু চাকরির বাজার প্রচণ্ড মন্দা, প্রত্যেকের লক্ষ্য একটা যে না পুলিশের চাকরি করব, তার কারণ অন্য ফিল্ডে এই মুহূর্তে চাকরির পরিমাণটা খুবই কম। তা এই জন্য প্রত্যেকে কনস্টেবল না হলে সাব ইন্সপেক্টর হতে চায়, তাই 12 লাখ ফর্ম ফিল আপ করেছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশে এবার তো একটা এক্সাম, আর একটা এক্সামের কাট আপ কত যাবে তাও আমি এক্সাম কন্ট্যাক্ট হওয়ার আগেই বলে দেব। যদি তোমরা তোমাদের লক্ষ্যে বস্তু পৌঁছতে চাও, এখন থেকে ওই স্কোরকে টার্গেট করে তোমাদেরকে চলতে হবে। এবার আসবো যে পরীক্ষার শিডিউলটা কি, পরীক্ষার টাইমটা কি হবে। যদি কনস্টেবল এক্সাম বলি আগে কনস্টেবল, তাহলে একটা জিনিস মাথায় রাখবে, 22শে সেপ্টেম্বর একটা অ্যাপ্রক্স ডেট প্রকাশিত হয়েছে, মিডিয়ায়ও ঘুরছে, কিন্তু বাই মিস্টেকও যদি করে তাহলে সেপ্টেম্বর মাসের এখনো লাস্ট উইক পাবে 29শে সেপ্টেম্বর, এটা মাথায় রাখবে। সেপ্টেম্বরের লাস্ট উইক না হলে অক্টোবরের ফার্স্ট উইক, এর মধ্যে এক্সাম কন্ট্যাক্ট হয়ে যাবে। সেপ্টেম্বরের 22 তারিখ মিস হলে তোমার 2 সপ্তাহের মধ্যে এক্সাম, ওই জন্য এই তারিখটা তোমরা ক্যাজুয়ালি নেবে না। 22শে সেপ্টেম্বরের তারিখটা তোমরা ক্যাজুয়ালি নেবে না, যদি না হয় 2 সপ্তাহের মধ্যে এক্সাম হবে। যদি সাব ইন্সপেক্টরের এক্সাম ধরা হয় 15ই সেপ্টেম্বর, 15ই সেপ্টেম্বর তোমাদের প্রিলিমিনারি এক্সাম হবে।
যদি এটা পিছিয়ে যায় তাহলে এটা এক সপ্তাহ পিছিয়ে 22শে সেপ্টেম্বর হতে তাছাড়া আর কিছু না, কারণ আর পিছানোর জায়গা নেই, এটা মাথায় রাখবে। কারণ নিয়োগ প্রক্রিয়া ভোটের জন্য পিছিয়ে গিয়েছে, ইলেকশন ছিল দীর্ঘ প্রায় 2 মাস ধরে ইলেকশন পারপার চলেছে, ইলেকশন শেষ হয়েছে, বোর্ডগুলো আবার অ্যাক্টিভ মোডে চলে আসবে, তোমাদের পরীক্ষা অবশ্যই নেবে। এবার প্রশ্ন, পরীক্ষা নিলেই কি চাকরি হবে? চলো সেভ করে ফরম্যাটে যাই। বিশেষ করে আগে যদি কনস্টেবলের ফরম্যাটে চলে যায় তাহলে কত নাম্বার আমাকে সেভ স্কোর দিয়ে দেবে, এটা হলো সব থেকে বড় একটা বিষয় যে স্যার কত নাম্বার সেভ স্কোর দেবে। যেহেতু একটা এক্সাম, ম্যাথ থাকবে 25 নাম্বার, রিজনিং থাকবে 25 নাম্বার, জিকে থাকবে কারেন্ট অ্যাফেয়ার্স মিলে 25 নাম্বার, ইংলিশ থাকবে 10 নাম্বার। একটাই এক্সাম, 3 25 75 আর 10 কত হয়? 85। এই 85-র মধ্যে তুমি কত পেলে তোমার ইন্টারভিউতে যদি জিজ্ঞাসা করে যে তোমার বাড়ি কোথায়, স্যার নেটে সার্চ করে দেবে। তাই বলে যেন এমন বলো না, জাস্ট বাড়িটা বলো, ফর্মালিটি পালন করবে, কিছু না হলেও 5 তো দিয়ে দেবে, আর সেই 5-এই তুমি সিলেক্টেড হয়ে যাবে। তোমার 15-য় 15 দরকার নেই, 15-য় 10 পাওয়ার দরকার নেই, 15-য় 5 পেলেই তোমার যথেষ্ট চাকরি সিলেক্টেড হয়ে যাবে। এই জন্য ফাইনাল কাট আপ বলে দিচ্ছি, যদি তুমি পরিশ্রম করে এখান থেকে এসকো তুলে নিতে পারো তাহলে তোমার ইন্টারভিউয়ের নাম্বারের উপরে কোনো ভরসা করার প্রয়োজন হবে না। ম্যাথ 25 আছে, এখানে অন্তত 21 থেকে 22-এর মধ্যে স্কোর বানাতেই হবে। রিজনিং 25 আছে, এখানেও তোমাকে 20 থেকে 22 স্কোর বানিয়ে দিতে হবে। যদি বলো রিজনিংয়ে কেন স্কোর আমি আরও এক নাম্বার ডাউন করে দিয়েছি, রিজনিং সময় সাপেক্ষ জিনিস, যতটা অ্যাভয়েড করবে ততটাই তোমার এক্সাম প্রোগ্রেস হবে, এটা মাথায় রাখবে। জিকে 25-এর মধ্যে 15 থেকে 17 তোমাকে একটা টার্গেট বানিয়ে নিতে হবে। ইংরাজি 10, এখানে তোমাকে 5 বানাও, বেশি বানাতে হবে না ইংরাজি। যদি লোয়েস্ট ক্যাটাগরিও ভাবি, 15 5 কত হয়? 20, 40, 61 নাম্বার। যদি আমি এখানে ভাবি তাহলে কত হচ্ছে, আর এই 5 দিয়ে তাহলে দেখো 2 2 4, 7 আর 4 11 আর 5 কত হয় 16, 4 5 1 6 66 হয়। তোমার 61 থেকে 66-র মধ্যে জেনারেল কাট আপ একটা টার্গেট বানাতে হবে, 61 থেকে 66। এবার দেখো 5 নাম্বার কোথায় ইন্টারভিউ থেকে ইউজ করে নেবে, ইন্টারভিউ নাম্বার 5 নাম্বার ফিক্স। তাহলে যদি 66 আমি হাইয়েস্ট যাই, 66 আর 5 71 মানে 70 নাম্বার তুমি কনফার্ম, তুমি সিট তোমার হয়ে যাবে, কাটতে পারবে না চাকরি।
Obc এর কথা যদি আমি ডিনোট করি, তাহলে এখান থেকে তোমাকে অন্তত 57 থেকে 60-র মধ্যে একটা স্কোর বানিয়ে দিতে হবে, প্লাস ওই 5 নম্বর কিন্তু সব ফাইনাল সিলেকশনের জন্য। এসসিদের ক্ষেত্রে 53 থেকে 57-এর মধ্যে একটা স্কোর বানিয়ে দিতে হবে এবং Obc বি, যারা Obc বিতে সিলেক্টেড হয়ে আছো তারা মনে রাখবে 58 থেকে 61-এর মধ্যে সিলেকশনের নাম্বার রাখতে হবে এবং এসটিদের ক্ষেত্রে এটা 48 to 53 এর মধ্যে সিলেকশনের একটা টার্গেট বানাতে হবে, ফাইনাল সিলেকশন। ইন্টারভিউতে গেলেই 5 নাম্বার দিয়ে দেবে, যেটুকু ফর্মালিটি পালন করা দরকার, এর সাথে ওই 5 নাম্বার অ্যাড করে নেবে, তুমি সিলেকশন লিস্টে থেকে যাবে। এ গ্যারান্টি আমি দিয়ে দিচ্ছি। এবং এটা মাথায় রাখতে হবে, আজকে থেকে যদি সেপ্টেম্বর মাস পর্যন্ত ধরা হয় তাহলে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, প্রায় তুমি 3.5 মাস তোমার হাতে টাইম আছে। এই 3.5 মাস তোমাকে ডেলি অন্তত 7 থেকে 9 ঘন্টা স্টাডি তোমাকে বানাতে হবে ফাইনাল সিলেকশন, কারণ একটা এক্সাম। এবং যারা প্রস্তুতি নিচ্ছ তারা যদি ভাবো যে না, আমি আমার প্রস্তুতি কেমন জায়গা আছে আমি চেক করব এবং আমি প্রত্যেকটা সপ্তাহে 4 দিন করে সেমিফাইনাল রাউন্ড খেলতে আসবো, তাহলে আমার এখানে যেহেতু পাস ফেল ডিনাই তোমাকে করাবে ম্যাথ আর রিজনিং 25 25 50, ওখানে তোমাকে টার্গেট বানাতে হবে 42 স্কোর। সোমবার, শুক্রবার, বুধবার, শনিবার 4 দিন সপ্তাহে ম্যাথ এবং রিজনিংয়ের প্র্যাকটিস সেট বানিয়ে দেওয়া হচ্ছে, যেখানে টাইম ধরে ধরে তোমাদের সেমিফাইনাল রাউন্ড খেলে দেওয়া হচ্ছে এবং তোমরা জাস্ট পরীক্ষায় গিয়ে সেম টাইপের কোশ্চেন পেয়ে যাবে এবং তোমরা এখন কেমন অবস্থা আছে জাজমেন্ট করতে পারবে। তোমাদের পড়ার স্পিড বাড়াতে হবে না যে স্পিডে আছো সেটা ঠিক রাখতে হবে। তা যদি তোমরা স্যাটিসফাই হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করবে।